জীবিকার জন্য যেখানেই থাকি না কেন, গ্রামে বেড়ে ওঠার স্মৃতি বারবার টেনে নিয়ে আসবে শেকড়ের টানে। তাই তো ছেলেকে এখন থেকেই গ্রামের সংস্কৃতির সাথে পরিচিত করা। আমার মধ্যে হয়তো গ্রাম শহর মিশ্রিত সংস্কৃতি বিদ্যমান, সেজন্যে যেখানেই যাই মিশে যাই আপন মনে। গ্রামের সৌন্দর্য প্রকৃতির কোলে লালিত এক শান্তিপূর্ণ এবং সুন্দর জীবনের প্রতিচ্ছবি। গ্রাম হয়তো সেই আগের সংস্কৃতিতে নেই, কারণ প্রযুক্তির কারণে শহুরে সংস্কৃতি ঢুকে গেছে গ্রামের মধ্যে। তবুও যতটুকু আছে তা শহুরে ব্যস্ততা থেকে দূরে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে।